আজকে আমরা দেখাবো পাটের বস্তা কিভাবে তৈরি হয়। চলুন দেখে আসি। প্রথমে পাটগুলো সাজিয়ে রাখা হয়, তারপর এগুলো মিলের একটি বক্সের উপর রাখা হয় এবং সেগুলো আস্তে আস্তে মিলের ভিতর ঢুকে যায়। তারপর শ্রমিকরা সেগুলো আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে ওলট পালট করে দেয়। এরপর আরেকটি মেশিনে যায়, সেখান থেকে তৈরি হয় সুতা। সুতাগুলো আবার অন্য একটি মেশিনে যায়। এই যে দেখুন, এক একটি মেশিন থেকে এক একটি সুতার রিল তৈরি হচ্ছে। এই সুতার রিলগুলো আবার অন্য মেশিনে রাখা হয় এবং এরপর ওই রিলগুলো এক এক জায়গায় স্তূপ করে রাখা হয়। পরে ওই রিলগুলো দিয়ে বস্তা তৈরি হবে। এবং দেখুন, ওই যে সুতো থেকে তাঁত মেশিনের মতো একটি মেশিনের সাহায্যে বস্তা তৈরি করছে। এই যে আমরা যেগুলো চালের বস্তা, ডালের বস্তা, যেগুলো সাধারণত আমরা হাতে পাই, সেগুলো এভাবেই তৈরি হয়। এবং প্রত্যেকটা বস্তা নির্দিষ্ট একটা সাইজের পর কেটে আলাদা করা হয় এবং সেখান থেকেই দুপাশ সেলাই করে বস্তা তৈরি করা হয়। এই দেখুন সেলাই হচ্ছে এবং এক একটি সুন্দর বস্তা তৈরি হচ্ছে।